কোথায় আবু বকর রাদিয়াল্লাহু যাকাত ত্যাগকারী মুসলমান, আর আমাদের যুগে সালাত ত্যাগকারী মুসলমানের অভাব নেই, কালেমা ত্যাগকারী মুসলমানের অভাব নেই। মসজিদুল হারামের সেই মুখস্থ জরিপ, যাদেরকে তোয়াফ করা, যাদের তোয়াফ করতে করতে, যাদের তোয়াফ করা দেখে, যাদের হজ করা দেখে, যাদের উমরা করা দেখে আল্লাহ এই মসজিদুল হারামের খতিব জরিপ করে দেখে বলেছেন যে এই যে উমরাকারী, এই যে তোয়াফকারী, এই যে হজ পালনকারী, এদের মধ্যেই হাজারে নয়শো নিরানব্বই জনই সেই মুসলমান না যেই মুসলমানের কথা কোরআনে আছে, যেই মুসলমানের যেই মুসলমান আল্লাহ রসুল তৈরি করেছিলেন, যেই মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করবেন, এরকম মুসলমান হাজারে নয়শো নিরানব্বই জনই না। কাদেরকে দেখে বলছেন হজ উমরা পালন করে? উনি কি আসছিলেন নাকি টঙ্গীর মাঠে আসছিলেন? উনি বাংলাদেশ ঘুরে গেছেন? উনি ভারতবর্ষ সফর করে তারপরে এই রেজাল্ট দিয়েছেন, এই জরিপ জরিপের ফয়সালা দিয়েছেন? না, উনার সামনে যারা ঘোরাঘুরি করে, মসজিদুল হারামের খতিবের সামনে ঘুরে না, তোয়াফ করে, চেহারা সুরত দেখি আজকাল তো মনে হচ্ছে এরা উমরা করতে গেছে না সেলফি তোলার জন্য, না ছবি আর ভিডিও করার জন্য গেছে। নিরানব্বই পার্সেন্ট আপনার চোখে পড়বে যে এরা মনে হয়েছে কিসের উমরা। আর প্রতিদিন তো মাথাও চাষে আর গোপ দাঁড়িয়েও ক্লিন শেভ করে, মনে হচ্ছে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করবে। ক্লিন শেভ করলে ক্লিন শেভ বান্দাদেরকে মনে হয় আল্লাহ বেশি পছন্দ করে, ভাবটা এরকম ইবলিসি চিন্তা ভাবনা। আসেন তাহলে দেখেন, সিয়াম হলো চতুর্থ রুকন, তার মানে আগের তিনটা যারা কমপ্লিট করবে তাদের উপর এটা ফরজ। অথচ দেখা যায় তার কালেমা ঠিক নেই, সালাত ঠিক নেই, যাকাত ঠিক নেই, আর আর সিয়াম পালন করছে। তাও কিসের জন্য যে সিয়াম পালন করছে আল্লাহ জানে, ইফতার খাওয়ার জন্য মনে হয়। ইফতারের যে মানে বহর শুরু হয়ে যায়, মানে ইফতার দিয়েও একটা মনে হয়েছে ধনাঢ্য ব্যক্তি ইফতার দিয়েও একটা তার অহংকার প্রকাশ করে, দেখ আমি কত আইটেম করতে পারি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।